দীপা জেনে গেল রুডির আসল উদ্দেশ্য। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়ায় আজকে পর্বে আপনারা দেখতে পাবেন, রুডি বলে, শোনা, আমাকে তো কেউ এই বাড়ি জামাই হিসাবে মেনেই নিচ্ছে না, আমি আর এই বাড়িতে থেকে কি করব, আমি চলে যাচ্ছি, তুমি এখানে থেকো আর ভালো থেকো। তখন উর্মি বলে, দাঁড়াও, তুমি কোথাও যাবে না। আচ্ছা দাদাই, আমি আর কাকিয়া আছি তো, আমরা রুডিকে বরণ করে নিচ্ছি, ওরা আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে? তখন দীপা বলে, না, কেউ ওদের বরণ করবে না, আমি এই বিয়েটা মানি না। তখন জয় বলে, বৌদিদি তুমি এই সাধারণ ব্যাপারটা কেন মেনে নিতে পারছো না বলো তো? একটা সাধারণ ব্যাপারকে তুমি এত কেন জটিল করে তুলছো? তখন উর্মি যায় গিয়ে বরণ ডালাটা নিয়ে আসে। তখন সূর্য বলে, দাঁড়াও উর্মি, মা থাকতে কাকিয়া কেন বরণ করবে? দীপা যাও, তুমি তোমার মেয়ে জামাইকে বরণ করে ঘরে তোলো। তখন দীপা বলে, না, আমি কিছুতেই বরণ করতে পারবো না। তখন সূর্য বলে, আমি তোমার স্বামী, তুমি তোমার স্বামীর কথা মানবে না? তুমি তোমার স্বামীর কথা অমান্য করবে? হ্যাঁ, আমি জানি আমি এখন রোজগার করতে পারি না, আমার পা দুটো অচল, আমি সংসারে খরচাও দিতে পারি না, কিন্তু তুমি তোমার স্বামীর কথা মানবে না, এটা হতে পারে না। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে এই কথা বলতে পারলেন? তখন সোনা উর্মির হাত থেকে বরণ ডালাটা নিয়ে দীপার হাতে দিয়ে বলে, নিন মিসেস দীপা সেনগুপ্ত, এবার আমাদেরকে বরণ করুন, আপনি আপনার মেয়ে জামাইকে বরণ করে ঘরে তুলুন। তখন দীপা সোনার হাত থেকে বরণ ডালাটা নিয়ে রুডি আর সোনাকে বরণ করে আর মনে মনে বলে, এটা ঠিক হচ্ছে না, এই ছেলেটাকে আমার সুবিধাজনক মনে হচ্ছে না। আচ্ছা সোনা, তুই তোর মা আর বোনের উপরে রাগ করে এত বড় একটা সিদ্ধান্ত নিলি, তুই তোর নিজের পায়ে কুড়ুল মারলি। তখন সোনা বলে, হ্যাঁ, আমি রুডিকে বিশ্বাস করেছি, আমার নিজের মা আর বোনের থেকে বেশি বিশ্বাস করেছি। আমার মা আর বোনকে তো বিশ্বাস করে আমি ঠকেছি, তাই রুডিকে আমি বিশ্বাস করলাম। যদি এটা আমার ভুল হয় তাহলে এই ভুলের মাসুল দিতে আমি রাজি আছি, তোমাদের কাউকে এই ভুলের মাসুল দিতে হবে না, তোমাদের কাউকে দোষারোপ করবো না। তখন রুডি বলে, চলো সোনা, আমরা বড়দের আশীর্বাদ নিই। তারপর রুডি আর সোনা একে একে সকলকে প্রণাম করতে থাকে। তারপর রুডি গিয়ে দীপাকে প্রণাম করতে যায়। তখন সোনা বলে, না, ওনাকে প্রণাম করার কোনো দরকার নেই, আমি আজকে বিয়ে করেছি, আমি সবার আশীর্বাদ চাই, কারোর অভিশাপ বা দীর্ঘশ্বাস চাই না। আর ওনাকে প্রণাম করলে আশীর্বাদ থেকে দীর্ঘশ্বাস আর অভিশাপই পাবো, ওনার থেকে আশীর্বাদ পাওয়া যাবে না। তখন রূপা রেগে গিয়ে বলে, সোনা তুমি এ কি বলছো, তোমার মাথায় কি শয়তান ভর করেছে নাকি? মায়ের আশীর্বাদ ছাড়া কোনোদিনও সুখী হওয়া যায় না সোনা। তখন সোনা বলে, চুপ, একদম চুপ, তুমি কোনো কথা বলবে না। তখন প্রবীর বলে, ছোট বৌমা, ওরা তো অনেকক্ষণ হলো এখানে দাঁড়িয়ে আছে, যাও ওদেরকে ঘরে নিয়ে যাও। তখন উর্মি আর কাকিয়া রুটি আর সোনাকে ঘরে নিয়ে যেতে যায়। আর তখন দীপা বলে, দাঁড়াও, ওরা একই ঘরে থাকবে নাকি? ওরা একই ঘরে থাকবে না, রুটি গেস্ট রুমে থাকবে। তখন সোনা বলে, কেন বাবা, ও তো আমার হাজবেন্ড, ওকে আমি বিয়ে করেছি, ও গেস্ট রুমে থাকতে যাবে কেন, ও আমার ঘরেই থাকবে। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি বুঝতে পারছেন না। তখন সূর্য বলে, আমি আর কিছু বুঝতেও চাই না, এই নিয়ে এখন আর কোনো কথা হবে না, কোনো ঝামেলা হবে না। উর্মি যাও, তুমি ওদেরকে নিয়ে ঘরে যাও। তখন দীপা ছুটে ঠাকুর ঘরে চলে যায়, তার পিছনে পিছনে রূপাও যায়। তখন দীপা ঠাকুরের কাছে গিয়ে বলে, এটা ঠিক হলো না, এটা ভালো হলো না, ওই ছেলেটাকে আমার একদম সুবিধাজনক মনে হচ্ছে না। তখন রূপা বলে, হ্যাঁ মা, ওই ছেলেটা চোখে মুখে কিছু একটা আছে, আর যতক্ষণ না আমি এটা জানতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই, ততক্ষণ আমি অন্য কথা আর ভাবতে পারবো না।
আমার মনে হয় কৃষ্ণ এই ব্যাপারে কিছু একটা জানে, যাই আমি কৃষ্ণর কাছে যাই। তখন দীপা বলে, রূপা দাঁড়া, তোর সাথে আমার কিছু কথা আছে। তুই তোর জীবনটাকে এইভাবে নষ্ট করবি কেন? সবাই তো সবার মতন করে বাঁচছে, সবাই যখন সবার মতন করে বাঁচছে কেউ কারোর কথা ভাবছে না, তুই এত কারোর কথা ভাবতে যাবি কেন? তুইও তোর মতন করে বাঁচ। আমি জানি কৃষ্ণ আর তুই দুজন দুজনকে খুব ভালোবাসিস। তখন রূপা বলে, না মা, আমি এখন নিজের কথা ভাবতে পারবো না, যতক্ষণ না জানতে পারছি সোনা ভালো আছে। ওই ছেলেটা সোনার কোনো ক্ষতি করতে আসেনি। অন্যদিকে রুডি আর সোনাকে নিয়ে উর্মি আর কাকিয়া ঘরে যাবে, তখন রুডি দেখতে পায় লাবণ্য সেনগুপ্তর ছবি। তখন রুডি লাবণ্য ছবি দেখে সেখানে দাঁড়িয়ে পড়ে আর বলে, গ্রেট লাবণ্য সেনগুপ্ত। তখন সোনা বলে, তুমি কি আমার দিদিভাইকে চেনো নাকি? তখন কাকিয়া বলে, তোমার দিদিভাইকে চেনে না এমন কোনো লোক আছে নাকি? দেশ বিদেশে সকলেই চেনে আমাদের দিদিভাইকে। তখন দীপা বলে, দাঁড়াও, তুমি কোথাও যাবে না, আগে বলো তুমি কে, তুমি আমাদের মাকে কি করে চিনলে? আমি ঠিক জানি এই ছেলেটা কোনো একটা ষড়যন্ত্র নিয়ে এই বাড়িতে এসেছে, ওর কোনো না কোনো উদ্দেশ্য আছে, কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের সোনাকে ফাঁসিয়েছে। তখন সোনা বলে, বলে দাও না রুজি, তুমি আমাদের দিদিভাইকে কি করে চেনো? তখন রুজি বলে, আমি ছোটবেলা থেকে কত হোর্ডিং দেখেছি ওনার, কত নাম শুনেছি, ছোট থেকে কতবার ওনার নাম শুনেছি, আর ওনাকে চিনবো না? আমার খুব ইচ্ছা ছিল ওনার বাড়িতে আসার। তখন দীপা বলে, তাহলে তুমি প্রথমেই বললে না কেন? এত ভেবেচিন্তে এই কথাটা বলছো কেন? আমার ছোট থেকেই ইচ্ছা ছিল ওনার সামনে আসার, আর আমি হঠাৎ করে ওনার বাড়িতেই এসে পড়েছি, তাই একটু অবাক হয়ে গেছিলাম। তখন সোনা বলে, ও রুডি, আমিও প্রথমে ভয় পেয়ে গেছিলাম, চলো এবার ঘরে চলো। তখন দীপা বলে, না, ওরা এক ঘরে থাকবে না। তখন রুজি বলে, ঠিক আছে, আমরা এক ঘরে থাকবো না। তখন সোনা বলে, আমি তোমাকে বিয়ে করেছি, আমরা এক ঘরে থাকবো না কেন? ওই মিসেস দীপা সেনগুপ্তর কথায়। তখন রুজি সোনাকে বলে, মা জগৎ জননী, মার কথা শুনবো না? তখন দীপা বলে, একদম তুমি আমাকে মা বলে ডাকবে না, মা কথাটা আমার কাছে পবিত্র। তখন সোনা রুজির হাত ধরে টানতে থাকে, আর তখন রুজি বলে, ঠিক আছে মামুনি, আমি সোনার সাথে একই ঘরে থাকবো না, কিন্তু এখন সোনা যখন বলছে আমি সোনার সাথে একটু যাই, এই বলে রুজি আর সোনা উপরে চলে যায়। অন্যদিকে সোনা নিজের ঘরে গিয়ে রূপার সমস্ত জিনিস গোছাতে থাকে আর বলে, ওই মেয়েটার কোনো জিনিস আমার ঘরে থাকবে না, এখন থেকে আমি আর আমার হাজবেন্ড এই ঘরে থাকবো। তখন কাকিয়া বলে, সোনা দিদি ভাই, তুমি এরকম করো না, দীপা আবার কোনো অশান্তি করবে, আমার অশান্তি একদম ভালো লাগে না। তখন সোনা বলে, আমি অশান্তির কোনো ভয় পাই না, আর ওই দীপা সেনগুপ্তর কোনো কথাতেই আমার কিছু যায় আসে না। তখন উর্মি বলে, সোনা চল, আমার আর অশান্তি ভালো লাগছে না, চল এখান থেকে। তখন সোনা বলে, ঠিক আছে, আগে এই মেয়েটার জিনিসপত্র এখান থেকে বিদায় করি, তারপরে যাব। এই বলে সোনা রূপার সমস্ত জিনিসপত্র এনে উপর থেকে নিচে ফেলে দেয়। তখন দীপা সেখানে ছুটে আসে আর বলে, সোনা তুই ভুল করছিস, খুব বড় ভুল করছিস। তখন দীপা দেখে রূপা আর সোনা ছোটবেলার ছবিটাও সোনা উপর থেকে ফেলে ভেঙে দিয়েছে। তখন দীপা ছবিটা নিয়ে বলে, সোনা তুই খুব বড় ভুল করছিস, আর তোদেরকে আলাদা করার ক্ষমতা কারোর নেই, তোরা একদিন ঠিক না ঠিক এক হবেই, আর তুই নিজের ভুলটা একদিন ঠিক না ঠিক বুঝতে পারবি। অন্যদিকে রুডি ঘরে একা একা বসে থাকে আর বলে, সোনা তুমি আমাকে তো বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছো, আর আমি তোমাকে কথা দিচ্ছি তোমার পুরো পরিবারকে পথে বসাবো আমি, তোমার পুরো পরিবারকে পথে বসানোর দায়িত্ব আমার। যতদিন না আমি তোমার পুরো পরিবারকে পথে বসাচ্ছি ততদিন আমার শান্তি নেই, না হলে তো আমার কথা রাখা হবে না। আমি মনে প্রাণে সব দিক থেকে তোমার পরিবারকে পুরো শেষ করতে চাই।